এখন আমাদের যারা Shakib আমরা যারা আছি তাকে ঠিক আছে, এখন ভাইয়া আর আপুকে একসাথে না হলে ছবি তো ভালো লাগবে না, বুঝছেন? একটা কিছু একটা মিলনের ব্যবস্থা করেন।
আমরা তো সে লড়াই চালিয়ে যাচ্ছি ভাইয়া।
আর এটা তো যে এই যে আপনার সামনে ভাইয়া কি বাংলাদেশে আসছিল Shakib ভাই?
হ্যাঁ, বাংলাদেশে তো।
ভাই যদি বাংলাদেশে ভাইয়া একদিন তো ভাইয়ের ভক্তগুলো ডাকাইতে পারে, যে ভক্তগুলো নাকি জান প্রাণ দিয়া লাগে, বুঝেন নাই? আমরা একটা দিন যত কাজের মাঝে ব্যস্ত থাকবো সবকিছু বাদ দিয়ে খালি বাইরে একটা ডাকি সেটা।
এটা বাংলাদেশ সম্ভব না, বাংলাদেশ সম্ভব না, এটা ওভার বাংলা হইতে পারে।
না না, বিজয় বিজয় বিজয়, আমার কথা শোনো, এটা সবই সম্ভব ভাই, যদি ভাই একটা ইশারা দেয়, বুঝো নাই?
যে
কারণ ভাই এমন একটা মানুষ, ভাইয়ের ভালোবাসা সবার কাছে আছে, বুঝো নাই?
রাইট, এটা ওনার পক্ষে সম্ভব উনি যদি চান।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো ওনার পক্ষে সম্ভব। কারণ ভাই এমন একটা লোক, যে কোনো কিছু কিনলেই সুপার টুপার হিট হয়ে যায়, তাই না?
আজকে আমি এই লাইভে আসার আগে দেবের এইটা প্রোগ্রামটা একটু দেখতেছিলাম, মানে 20 বছর পূর্তিতে পরিচালক ড্যান্স করেছে, পরিচালক তাদেরকে ড্যান্স করাইছে, মানে এটা মনে হয় পৃথিবীতে এটা ইতিহাস যে পরিচালকদের ড্যান্স করেছে, 5-6 জন পরিচালক এনে তাদের ড্যান্স করেছে, নায়িকারা যারা ছিল তাদেরকে নিয়ে একটা পারফরমেন্স করেছে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
মানে এটা Shakib খান 25 বছর রজত জয়ন্তীতে মানে আমাদের ইন্ডাস্ট্রির মানুষ এগুলো চায় না, তারা একটা জাকির খানের
বিজয়, না না
তোমাকে
জন্মদিনে কেক কাটে না।
কমেন্ট করতেছো এই জন্য
না, এই যে অনেকজন ভাইয়া শোনেন, অনেকজন বলে না যে Shakib খান কি করছে হ্যান ত্যান, Shakib ভাই যদি সবকিছু প্রকাশ করে না, তাও ওনার নাম নাই, কথা বলছেন ভাই?
সেটাই।
কিন্তু
মানে আমি ইন্ডাস্ট্রির মানুষগুলো দেখতেছি, Shakib ভাই কি কথা সেটা নিয়ে কথা বলি। ইন্ডাস্ট্রির মানুষ তারা Shakib খানের একটা কেক কাটতে পারে না, 300 টাকা দিয়ে একটা কেক কাটবে সেটা কাটে না ওরা।
শোনো শোনো, হ্যাঁ ভাই, এই যে জয়ের কথা শোনেন, ইন্ডাস্ট্রির মানুষ কখন এই ফোন দিয়েছে জানো? যখন Shakib ভাই যখন ওই যে কলকাতার ভিডিও গুলো ধরছে, মুভি গুলো শুরু করছে, এরপরে থেকে যে যৌথ প্রযোজনার নামে সবকিছু প্রতারণা শুরু করে দিচ্ছে সবাই মিলা, তখন ওই যে আপনার অনন্ত জলিল কিন্তু তখন Shakib খানের বিপক্ষে, ঠিক আছে, অর্থাৎ ইলিয়াস কাঞ্চন, রিয়াজ, মানে তারা কিন্তু একটা প্ল্যাটফর্ম তৈরি করছিল, জায়েদ খান, মানে তারা তাদের মাঝে কথা বলছিল যে Shakib খানকে বয়কট করে দিব, বয়কট Shakib খান, এই নিউজটা শুনছিলেন না?
হুম হুম হুম।
সেটা তো দৈনিক।
তাই যে লোকটা 3 মাসের জন্য আইসা সেখানে 25 বছর পার হয়ে গেল গা, এখন ইন্ডাস্ট্রি ছাড়ে নাই, আর আরেকজন এসে গিয়ে জায়গাটা দখল করতে পারবো?
অবশ্যই না, অবশ্যই না।
Shakib খান থাকতেই হজম হয়েছে।
যদি হ্যাঁ
তাহলে আর আবার
Shakib খান হচ্ছে, না না, Shakib খান হচ্ছে এক ধরনের একটা ব্র্যান্ড। যেমন কেমন ব্র্যান্ড, যেমন বছরে একটা ছবি আসলে মানুষ কত হই উল্লাস করে দেখতে যায়।
অবশ্যই।
ও নেটওয়ার্কের সমস্যা, লাইভ তো কেটে যাচ্ছে কেন বুঝছি
মানে উনি এমন এক বট গাছ, ওনাকে 25 বছর 25 বছর ধরে একটা বট গাছ, ওকে, এটাকে আসলে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবে না কেউ।
লিবি আপু,
যারাই চেয়েছে যে ধাক্কা দিয়ে ফেলে দিবে, তারাই ধ্বংস হয়ে গেছে, তারাই নাই হয়ে গেছে। ওকে,
লিপিদি আসি, লিপিদি thank you very much. নিজের সম্মান নষ্ট করছে। রুমা ক্রুজ আপু প্লিজ don't negative comment. আমার পেজটা 3টা স্ট্রাইক খেয়েছে, আপনারা তো শুনেন না, জানেন না, আমি 3 দিন লাইভে আসতে পারি। প্লিজ আপনাদের কাছে আমি আজকে পজিটিভ কমেন্ট চাই আর শেয়ার চাই বেশি বেশি। আপনারা সেই মাথার মধ্যে রেখে দেন একটা জিনিস, মানে ঝগড়া না করলে ভালো লাগে না, আপনাদের নেগেটিভ কমেন্ট না করলে ভালো লাগে না। আমি যে বারবার বলছি আমার পেজটা দেখছন ইয়েতে আছে, স্ট্রাইকে আছে, এখনো 3টা স্ট্রাইকে আছে। তারপরে যে আমি পেজটা নিয়ে আসছি, 100 ছাড়িয়ে গেছি, লাইভে আসছি চ্যালেঞ্জ নিয়ে, তোমরা কেন নেগেটিভ কমেন্ট করতেছো? ও দিদি, ও দিদি, ও দিদি রিপ্লাই চাই। হা হা, ও দাদা ভাই, ওই দাদা ভাই, তুফান ভাই, সাগর ভাই কি লাইভ অ্যাড হয়েছে? না হয় নাই সাগর। ওকে thank you দাদা, thank you দিদি। আমরা কে কে আছি লাইভ তো আমি দেখতে পাচ্ছি না।
আমিও তো কাউকে দেখতে পাচ্ছি না, আসলে না দেখলে আসলে লাইভ জমে না।
বিজয় আর তুষার আছে, আচ্ছা সমস্যা নাই।
হুম। আচ্ছা আচ্ছা, আরিয়ান ভাইয়ের কি অবস্থা? উনি কি সিং করছে?
আগে তো 3বার ট্রাই করলো, তারপর তো জয়েন হতে পারলো না, চলে গেছে।
হুম হুম হুম, সমস্যা সমস্যা। তুফান ভাই এখন কয়জন দেখছে আমাদের লাইভ?
খুব সুন্দর একটা লাইভ হয়েছে, শান্তশিষ্ট লাইভ, অনেক ভালো লাইভ। আমরা একদম আগাছা মুক্ত একটি লাইভ হচ্ছে আমাদের। ও দাদা ভাই কেমন আছো গো? ও দিদি ভাই, তোমার ডাক্তার শোনার পরে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। জান্নাত বাবু, আমিনা সাগর, অন্য সাগর, তুষার, তোমার কোচ আপু, তুষার ভাই গান চাই। Shakib ভাইকে বলবো ভাই আপনি তো আপনার কিছু কথা জবাব দিয়ে দেন, কারণ আপনার কথা চাপা থাকলে মানুষের কাছে অনেক খারাপ লাগে। আপনি প্রতিবাদ করতে চান না, কিন্তু এবার প্রতিবাদ করতে হবে ভাই আপনি। সাগর খান thank you. Shakib ভাই আমাকে সে কথা শুনবে না। অ্যাড হয় হয় ভাই, তুষার গান করো, রুমা লন্ডন থেকে অনুরোধ করতেছে,
ওকে, তাহলে এখন তুফান ভাই যে গানটা রিকোয়েস্ট করেছিল সেই গানটা একটু গেয়ে দিচ্ছে।
কেটে যাচ্ছে।
ওকে তুফান ভাই, সবার মাঝে।
নীলিমা মালাকার, দাদা ভালো নি? জি হয়, জি হয় বালা।
তুফান ভাই, আমাকে শোনা যায়?
বিজয় লাইভে কি জানি ধ্যানে পড়ছে, ধ্যান করতেছে। কি বাবা ভোলানাথ না লোকনাথ, কোন আসনে বসছো?
এনার্জি দিতে হবে, এনার্জি এনার্জি লাগবে নিশ্চয়ই। আমাদের আজকে ভালো লাগতেছে যে তুফান ভাই অনেকদিন পর লাইভ আসতেছে, এটা ভালো লাগে। শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাই, ধন্যবাদ। পূজা তো আমাদের 29 তারিখ শুরু, 28 তারিখ বা 29 তারিখ, 28, 29 তারিখ শুরু। বিজয় ভাই এত চুল কেন? বিজয় তো চুপ থাকে লোক না।
না কই এইসব কথা বলতেছে।
বিজয় ভাই কিছু বলেন, কিছু কিছু।
কিছু কিছু মানুষের ভালোবাসা চাওয়াটাই ভুল।
আচ্ছা, একটা গান হয়ে যাক, গান হলে আসলে লাইফটা জমবে। তুফান ভাই, হ্যালো।
সাগর বরিশাল যাচ্ছে, এলার থাকিও তোমারে পিটাইতে।
তুমি আসো, আমি পূজার সময় দোকানদারি করবো, তুমি আইসো আমার অনুষ্ঠানে,
হ্যালো তুফান ভাই, শোনা যাচ্ছে?
তুমি আইসো।
হ্যাঁ শোনা যাচ্ছে একটা গান।
আমি হ্যাঁ দোকানদারি করবো পূজার সময়, তুমি আইসো, বেড়াই পূজায় ঘোরাঘুরি করবো, বেচা কিনে করতে যাবো আমার সাথে।
ঝালমুড়ি ঝালমুড়ি বলো বিজয়, ঝালমুড়ি কবিতা।
ঝালমুড়ি, হ্যাঁ, ঝাল দিয়ে তেল দিয়ে বন্যের মাছ দিয়ে দিয়ে সৈন্য আর ধনে দিয়ে খাসির রান দিয়ে রাজহাঁসের দুধ দিয়ে হরিণের নজর দিয়ে পটি মাছের রান দিয়ে ঝালে আর তেলে খাইবে তুই জালে।
দারুন দারুন। হ্যাঁ তুষার, শোনা যায় তো তোমাকে? রেশমা মুবিনা লাভ লাভ লাভ। ভাই ঝালমুড়ি বিক্রি করে কে আবার? সাগর খান, আমাদের বিজয় দাওয়াত দিচ্ছে সবাই নিয়ে ঝাল। ভাই আমরা ঝালমুড়িওয়ালা, আমরা চাওয়ালা, আমরা মুদিওয়ালা, আমরা হকার শ্রমিক, আমরা ভ্যান শ্রমিক, আমরা গার্মেন্টস শ্রমিক, আমরা সকল মেহনতি মানুষের যত ক্যাটাগরি আছে সব।
আমরা ঝালমুড়ি এলাম।
আর ওনারা হলেন জমিদার বাবু, জমিদার বাবু, ওনারা হলেন জমিদার বাবু।
গান গাইতে চায়, তুষার অ্যাড হয়েছে, গান গাও। আমার রুমা ক্রুজ আপু তোমার গান শোনার জন্য অধীর আগ্রহে পাগল, তাড়াতাড়ি গান গাও।
ওকে ওকে।
আমরা চাওয়ালা, ফুচকাওয়ালা, মুড়িওয়ালা, ঝালমুড়িওয়ালা, আমরা সব পারি, কিন্তু চোর না, রাইট? <laughs> দারুণ বিজয় ভাই, দারুণ ছন্দটা দারুণ হয়েছে ভাই।
আমি আমি
আমার কোনো কাজ করে তো আমার এটাই বাস্তবতা। সাগর খান, thank you ভাইয়া।
আমার জীবনে আমার জীবনে যা ইনকাম করছি সব Shakib খানের কাছে গেছি। মাসে এই আমার এই আগে দোকানদারি করছি প্রায় একটানা, ঝালমুড়ি বেচছি একটানা প্রায় 15 বছর। তারপর লাস্ট লাস্ট ধরো 5 বছর ধরে ধরো চটপটি ফুচকা।
লাইভটি আজকে সর্বোচ্চ শেয়ার চাই, 50টা শেয়ার চাই। আমার বোনগুলো ভালোবাসা দিয়ে সর্বোচ্চ শেয়ার চাই। ভাই আমাকে তো মনে হয় বাদ দিয়ে দিচ্ছেন থেকে। সাগর খান, ও কোন গ্রুপে? আমরাই তো কোনো গ্রুপে নাই ভাইয়া, এখন গ্রুপে নাই আমাদের। মুক্তার হোসেন অনেক দেরিতে দাদা ভালো আছেন? ভালো আছি, পর দেখা হলো মুক্তার হোসেন, thank you very much, অনেক ভালোবাসা। রেশমা মহিন আপু, আপনি মনে হয় ফেসবুক লাইভ থেকে আপনি বারবার রিকোয়েস্ট করতেছেন, রিকোয়েস্ট করে লাইভটা নষ্ট করিয়েন না, অ্যাড হতে পারবেন না। আমি অনেকবার রিসিভ করলাম আপনার। উমিটিও অনেকগুলো ফুল দিয়েছে, গোলাপ, welcome. কাকে দিলা বোন বলো? ঝালমুড়ি হোক আর দল হোক, সবাই আমরা মানুষ, আধার আলো। ভাই আমার দুঃখের একটা কথা শোনেন, একদিন আমি আমার ফ্যামিলিকে না দিয়েছিলাম, এখন আমাকে করে
ও আর একটা কথা বলি তুফান ভাই, এই সাথে সাথে আরেকটা কথা বলি। আমি 2011 সাল থেকে 2011 সাল থেকে 2011 সাল থেকে তুফান ভাই,
এই ছবিটি, ও মাই গড, আমার মনটা যতটা ভালো হয়েছে জানেন, খুব আকর্ষণ হয়েছে ছবি, দারুণ ছবি ছিল এটা। অঞ্জলি আপু আসছে, স্বাগতম করলেন আপনি। আপনি আমাদের দলে জয়েন করবে, আমাদের মতো গরিব ভাইদের, ঝালমুড়িওয়ালা ভাই আছে, ফুচকাওয়ালা ভাই আছে, চাওয়ালা ভাই আছে, মুড়িওয়ালা ভাই আছে। অঞ্জলি কি আমাদের এই ভাইদের লাইভে জয়েন করবে ভক্ত সাগর?
এই আমি বলি আরেকটা কথা, আমি আমার একটা দোকান, একটা